মাখো মাখো হয়ে গিয়েছে, এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। শাক ভাজিটা খেতে যে কত মজা, ওফ কি বলবো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি। তা আজকে আমি আরও দুইটি রেসিপি নিয়ে আসলাম, তোমরা সবাই সাথেই থাকো এবং দেখতে থাকো। তো শিং মাছ দিয়ে আমি আলু দিয়ে আজকে ঝোল রান্না করব। তো শিং মাছগুলো হলুদ এবং লবণ দিয়ে আগে থেকেই মেখে নিয়েছি, একটু ভালো করে ভেজে নিব। শিং মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আলুটা দিয়ে যে রান্না করব, আলুটাও ভেজে নিচ্ছি, কারণ আলুটা ভেজে দিয়ে রান্না করলে তরকারিটার স্বাদ বেশি হয়। এই যে এখানে আবার ইউকি বাবু বসে আছে, আমি যেখানেই যাই বা যা কিছু করি সে বসেই থাকবে। তা আলুটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব একটু রসুন বাটা পরিমাণ মতো, একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর আমার জানালা দিয়ে দেখা যায়, ওই যে দূরে ট্রেন যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি মরিচের বাটা, মরিচ বাটা দিচ্ছি, গুঁড়া মরিচ বাকি দেইনি। একটু ভালো করে নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। অবশ্য টমেটো দিলে ভালো হতো, কিন্তু আমার বাসায় আজকে টমেটো নেই, তার জন্য আমি দিতে পারিনি। আলুটা দিয়ে রান্না করছি। এভাবে রান্না করে খেলেও শিং মাছের ঝোল খুব ভালো লাগে। এখন পানি দিয়ে দিব, আলুটা সিদ্ধ হয়।
এখন মাছগুলো দিয়ে দিব, বেঁচে রেখেছিলাম যে মাছগুলো দিয়ে দিচ্ছি। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। আলুতে একটু ঝাল ঝাল করে রান্না করতে হয়, না হয় ভালো লাগে না, কারণ আলু আমার এখন মিষ্টি মিষ্টি লাগে, তাই ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিবে। তো আমার রান্নার তরকারিটা রান্না শেষ হয়ে গিয়েছে, এই যে আমি ঢেলে নিচ্ছি। দেখো কত লোভনীয় লাগছে। এখন আমি পালং শাকটা ভেজে নিব। তো দিয়ে দিচ্ছি তেল, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই যে দেখো বোম্বাই মরিচ, এখন তো বোম্বাই মরিচ বেশি পাওয়া যায়, তার জন্য আমার সব কিছুতে মনে হয় বোম্বাই মরিচ দিয়ে রান্না করি, খেতে ভালো লাগে। তো শাকগুলো দিয়ে দিচ্ছি, সাথে কয়েক টুকরো আলু দিয়ে দিচ্ছি। এই বোম্বাই মরিচটা শাক দিয়ে রান্না করলে যে কি ভালো লাগবে, খুবই খেতে ভালো লাগবে। তোমরা একবার রান্না করে খেয়ে দেখতেই পারো। তবে একটু ভাজা ভাজা করে রান্না করতে হবে, আর আলুগুলো লাস্টে একটু ভেঙে দিতে হবে যেন মাখো মাখো হয় শাকটা, তাহলে খেতে খুবই খুবই মজা লাগবে। এই যে দেখো আমার শাকটা কত সুন্দর কালার হয়েছে এবং ভাজাটাও ঠিক মতন হয়েছে। তো আমার শাক ভাজিটা হয়ে গিয়েছে। এখন গরম গরম শাক ভাজি আর শিং মাছের ঝোল দিয়ে আলু রান্না খেতে যে কি ভালো লাগবে। তা আমি খেতে চলে আসলাম, ক্ষুধা খুবই লাগছে। এই যে দেখো শাক ভাজি, বোম্বাই মরিচ আছে, লেবু আছে। তা প্রথমত আমি শাকটা দিয়ে আগে খাবো। লেবুটা নিয়ে নিচ্ছি। শাকের সাথে লেবু খেলে খুবই ভালো লাগে শাকটা দিয়ে ভাত খেতে। উফ কি যে মজা লাগতেছে, খুবই মজা লাগতেছে। তারপর নিয়ে এই যে শিং মাছের ঝোল নিয়ে নিচ্ছি।
একটু ঝাল ঝাল করে রান্না করেছি, পেট যে ভরে গেছে আমার, খেতে ভালোই লাগতেছে। তো তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। আমার তো মনে হচ্ছে আর একটু ভাত দিলে আমার মনে হয় আর ভালো হবে, কিন্তু আমি আর খাবো না, আমার এটুকুই হয়ে গিয়েছে। তা আজকে আমার দুইটা রেসিপি কেমন হয়েছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে দিবে। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।